বই খাতা থুইয়া জায়গা দৌড়াইয়া টিকটক করতো বললে।
কলেজে যে প্রতিষ্ঠাতা আছে ওনারও কলঙ্ক।
উত্তরণের জন্য আমরা যথাযথ ব্যবস্থা নেব।
নরসিংদী জেলার রায়পুরা উপজেলার বেগমবাদ তালুককান্দিতে অবস্থিত মুসলেহ উদ্দিন ভুইয়া কলেজ থেকে এবছর কোনো পরীক্ষার্থী পাশ করতে পারেনি। সাবেক এমপি রাজিউদ্দিন আহমেদ রাজুর ডিউ লেটারে উননব্বই লক্ষ টাকায় একটি নয়নাভিরাম ভবন নির্মাণ করা হয়েছে এখানে। এবছর কলেজ কোড ও ইন নাম্বার পাওয়ার পর প্রথমবারের মতো নিজ কলেজ থেকে রেজিস্ট্রেশন করে পাঁচজন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে পাঁচজনই ফেল করেছে। কলেজটিতে অধ্যক্ষ সহ মোট তেরো জন শিক্ষক, একজন দপ্তরি ও একজন আয়া চাকুরি করে। তেরো জন শিক্ষক পাঠদান করে পাঁচজন শিক্ষার্থীকে পাশ করাতে পারেনি। কলেজের প্রতিষ্ঠাতা বলেন, এবার না পারলেও ভবিষ্যতে ভালো করবে।
আমরা রেজাল্ট ভালো করবে না এটা আমরা বুঝতেছি, কোন রকম একটা ইয়া রাখছি আর কি। এখন এই বেসের অনেকে আসে নাই, আমাদের টিচার তো আছে, ওই করোনার পর এই দশাটার সৃষ্টি হয়েছে আর কি। মেট্রিক পাস করলে অনেকে বাহিরে যাইব গা, এই ধরনের একটা টেন্ডেন্সি। আমি প্রতিষ্ঠাতা, আমার কাছে তো একটা ইহা লজ্জাবোধ অবশ্যই ইয়ে আসছে, যে জিনিস জীবনে হয়েছে না, ওদের ভবিষ্যতে এটা আমরা উত্তরণের জন্য আমরা যথাযথ ব্যবস্থা নেব।
এদিকে এলাকাবাসী বলেন, আমাদের কাছে বিষয়টি খুবই লজ্জাজনক।
শিক্ষকরা বাইরে দেওয়া জায়গা টিকটক করতো স্টেশন ব্রিজের উপরে, ওভার ব্রিজের উপরে।
কি কলেজে?
হ্যাঁ, ম্যাডাম গো স্যার গো তো ইয়া না, সবার এটার গুরুত্ব দেওয়ার দরকার। ছাত্ররা জেনে কলেজে আইসা বই খাতা থুইয়া জায়গা দৌড়াইয়া টিকটক করতো বললে, এটা তো ঠিক না।
এই শিক্ষক কয়জন এখানে? বারো তেরো জন। বারো তেরো জন শিক্ষককে যদি পাঁচ ছয় দশজন ছাত্ররা না সঠিক করতে পারে, সঠিকভাবে লেখাপড়া না করাইতে পারে, ওরা যদি ফার্স্ট না করে, এটা তো দেশের কলঙ্ক, এটা এই কলেজের কলঙ্ক, কলেজে যে প্রতিষ্ঠাতা আছে ওনারও কলঙ্ক।
এটা তো সবার দৃষ্টিতে খারাপই দেখবে, কারণ পাঁচজন স্টুডেন্টের মধ্যে যেহেতু পাঁচজনই ফেল করছে, এটা তো শিক্ষকেরও লজ্জার ব্যাপার, যারা শোনে তাদেরও লজ্জার ব্যাপার।
ভালো করে পড়াইলে মেয়েরা পাস করবো না কে, ফেল করবো কে? এটা হলো শিক্ষকের সমস্যা, নাইলে গার্জেনের সমস্যা, লজ্জাজনক না এটা? আমরা চাই রেজাল্ট ভালো করুক, আমরা গ্রামের ভিতরে কলেজ হয়েছে, আমরা মেয়েরা লাগে সুবিধা, নুসুন দিয়ে ভৈরব জন্ম।
আনাম আফরোজি আশা, Nikhad Khobor.